কত সুন্দরভাবে ফুলছে দেখেন। এবার দেখেন নাস্তাগুলো কত সুন্দর লাগছে, আর সবগুলাই দেখেন এখনো ফুলে আছে। এই যে দেখতেই দারুণ লাগছে, একদম পুরো মনে হচ্ছে ফুচকা। 10 টাকা দামের সুজি আর সামান্য তালের রস দিয়ে এত সুন্দর নাস্তা হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমাদের চাইনা 3 সিডলেস লিচু। এই গাছটা ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট। অন্য কিন্তু লিচু কোনো জাতি হবে না, এই জাতটাই ভালো। একদম ছোট ছোট ঝোপালো গাছ হবে, আর লিচু হবে মোটা মোটা, আর বীজটা হবে একেবারেই ছোট। আর এই যে দেখেন আমাদের কলম করা হয়েছে, এই যে দেখেন সবে শিকড় বের হয়েছে। আর এই লিচুটা হচ্ছে এমন একটা লিচু, আপনারা চাইলে এই মাটিতে লাগাতে পারেন অথবা ছাদেও লাগাতে পারেন। যাদের দরকার হবে তারা কিন্তু আমাদের এই নার্সারি থেকে এসে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য 10 টাকা দামের সুজি আর সামান্য একটুখানি তাল দিয়ে দারুণ মজার একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো, যেটা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর বানানোও খুবই সহজ। নাস্তা বানানোর জন্য চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের রস। ওই বাটি মেপে হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পানি নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটুখানি কুড়ানো নারকেল, এক চিমটে লবণ, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। এবার ভালো করে ফুটিয়ে নিই। পানিটা ভালো মতন ফুটে গেছে আর চিনিটাও গলে গেছে। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি। এবার অল্প অল্প সুজি দেবো আর এইভাবে নাড়ব। এবার চুলোর জালটাকে একবারে কমিয়ে হালকা আছে এটাকে একটা ডো তৈরি করে নেব।
এইভাবে নাড়তে নাড়তে দেখবেন ডোটা খুব সুন্দর রেডি হয়ে যাবে, সুজিটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আপনার চাইলে এখানে কিন্তু এক প্যাকেট গুঁড়ো দুধ দিতে পারেন। এই ডোটাকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর এই যে সুজিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার উঠিয়ে এবার ডোটাকে ভালো করে ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটুখানি তেল লাগিয়ে নেব, খুব ভালো করে মেখে নেব। একদম পুরো ডোয়ের মতন করে নিতে হবে। সুজির ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে এইভাবে করে মেখে নিতে হবে। শুকনো আটা দিয়ে একটু বড় করে রুটি বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা এই যে খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এখানে আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। এই যে এরকম করে কেটে নেব। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে গরম করব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দিব। আর এগুলো নিজে থেকেই ভেসে উঠবে। কত সুন্দরভাবে ফুলছে দেখেন, সবগুলাই দেখেন নিজে নিজে কত সুন্দরভাবে ফুলে উঠলো। এই যে, আর এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি ভালো লাগে। দেখেন, দেখে মনে হচ্ছে ফুচকা।
এই যেগুলো ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে নিতে হবে। আর একবারে কিন্তু অনেকগুলো করে ভেজে নেওয়া যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। কিছু করতেই হবে না, নিজে থেকেই সবগুলা ফুলে উঠবে। এই যে দেখেন কত সুন্দর হবে সবগুলাই ফুলে উঠছে। এই যে আর দেখেন এখনো ফুলে আছে কত সুন্দর। এই যে সব নাস্তাগুলা ভেজে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো কত সুন্দর লাগছে, আর সবগুলাই দেখেন এখনো ফুলে আছে। এই যে দেখতেই দারুণ লাগছে, একদম পুরো মনে হচ্ছে ফুচকা। 10 টাকা দামের সুজা সামান্য তালের রস দিয়ে এত সুন্দর নাস্তা হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এই যেমন মুচমুচে সেরকম সফট। এই যে দেখেন মুচমুচে, একেবারে ফুলকো ফুলকো, এত সুন্দর হয়েছে নাস্তাগুলা, একেবারে নরম তুলতুলে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এখন তো তালের সময়, তাল দিয়ে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ, সবাই খুব বেশি পছন্দ করবে। একেবারে নরম তুলতুলে, যাদের দাঁত নাই তারাও কিন্তু খেতে পারবে। আশা করছি আজকের আপনাদের এই নতুন ধরনের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।